সারি সারি কবরের ধ্বংসাবশেষ এবং অন্যদিকে সুন্দর একটি মসজিদ। আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি বাগেরহাটের জিন্দা পীরের মাজার এবং মসজিদে। তাহলে চলুন আজ আমরা জানব এই মাজারের ইতিহাস ও এর সঙ্গে জড়িত কাহিনী। জিন্দা পীর, যার প্রকৃত নাম আহমদ আলী, ছিলেন একজন সম্মানিত ধর্মীয় ব্যক্তিত্ব। তার মাজারটি খানজাহান আলীর মাজার থেকে প্রায় আধা কিলোমিটার পশ্চিমে অবস্থিত। ধারণা করা হয় তিনি 1500 শতাব্দীতেও এই অঞ্চলে ইসলাম প্রচারে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। জিন্দা পীরের মাজার কমপ্লেক্সটি প্রায় 33 মিটার বর্গাকার এলাকা জুড়ে বিস্তৃত। এখানে একটি এক গম্বুজ বিশিষ্ট মসজিদ, পীর সাহেবের সমাধি এবং তার পরিবারের কয়েকটি কবর রয়েছে। মসজিদটি একটি স্কয়ার আকৃতির স্থাপনা, যার প্রতিটি বাহু প্রায় 8 মিটার দীর্ঘ। মসজিদের চার কোণায় 8 কোণাকার মিনার রয়েছে, যা তৎকালীন সুলতানি স্থাপত্যের বৈশিষ্ট্য বহন করে।
মসজিদের পূর্ব দেয়ালে তিনটি খিলানযুক্ত প্রবেশদ্বার রয়েছে, যার মধ্যে কেন্দ্রীয় প্রবেশদ্বারটি সবচেয়ে বড়। পশ্চিম দেয়ালে তিনটি মিহরাব রয়েছে, যা পূর্বের প্রবেশদ্বারগুলোর সঙ্গে সঙ্গতিপূর্ণ। মসজিদের গম্বুজটি ভেতরে চারটি খিলানের উপর স্থাপিত, যা স্থাপত্যের দৃষ্টিতে অত্যন্ত চিত্তাকর্ষক। সময়ের সাথে সাথে মসজিদটি ক্ষয়প্রাপ্ত হয় এবং কিছু অংশ ধ্বংসপ্রাপ্ত হয়। তবে বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তরের উদ্যোগে মসজিদটি সংস্কার করা হয়েছে এবং বর্তমানে এটি সংরক্ষিত পুরাকীর্তি হিসেবে গণ্য করা হয়। জিন্দা পীরের মাজার বাগেরহাটের ইতিহাস ও সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি শুধুমাত্র একটি ধর্মীয় স্থান নয়, বরং আমাদের সমৃদ্ধ স্থাপত্য ও ঐতিহ্যের প্রতিফলন। আপনি যদি বাগেরহাট ভ্রমণ করেন, তবে মাজারটি অবশ্যই আপনার দর্শনীয় তালিকায় রাখা উচিত। আপনি যদি আমাদের ভিডিওটি উপভোগ করে থাকেন, তাহলে লাইক দিন এবং কমেন্ট করে আপনার অনুভূতি জানান এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।